ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু বাংলাদেশের ছাত্র রাজনীতির এক অনন্য প্রতিষ্ঠান। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার এক বছর পর উনিশশো তেইশ সালে ডাকসুর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। শুরু থেকেই ডাকসু শুধুমাত্র একটি ছাত্র সংসদ নয়, এটি শিক্ষার্থীদের নেতৃত্ব বিকাশ, সাংস্কৃতিক চেতনা গঠন এবং রাজনৈতিক দিক নির্দেশনার একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে আসছে। ডাকসুর ইতিহাস বলতে গেলে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসই বলা যায়। এই ছাত্র সংসদ থেকে উঠে আসা নেতারা দেশের মুক্তির সংগ্রামে, অধিকার আন্দোলনে এবং সাংস্কৃতিক বিকাশে নেতৃত্ব দিয়েছেন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে ডাকসুর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন পাকিস্তানি সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্র শুরু করে, তখন ডাকসুর নেতৃত্বে ছাত্ররা রাস্তায় নেমে প্রতিবাদ গড়ে তোলে। সালাম, বরকত, রফিক, জব্বার সহ শহীদদের আত্মত্যাগের পেছনে ডাকসুর আন্দোলন ছিল মূল প্রেরণা। ডাকসু ভবন তখন পরিণত হয়েছিল ভাষার মর্যাদা রক্ষার এক ঐতিহাসিক কেন্দ্রবিন্দুতে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় ডাকসুর ছাত্রনেতারা পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে জনমত সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্বাধীনতার পক্ষে ছাত্র সমাজকে একত্রিত করতে ডাকসু ছিল প্রধান চালিকা শক্তি। মুক্তিযুদ্ধের পর ডাকসু আবারও দেশের পুনর্গঠন, শিক্ষা ও সংস্কৃতির উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে। উনিশশো নব্বই সালের স্বৈরাচারী বিরোধী আন্দোলনেও ডাকসুর ডাকেই দেশ জুড়ে শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হয়েছিল। ছাত্ররা গণতন্ত্রের দাবিতে রাস্তায় নেমে আসে এবং ডাকসুর উদ্যোগে বিশাল আন্দোলন সংগঠিত হয়। এর ফলেই শেষ পর্যন্ত পতন ঘটে এরশাদ সরকারের, আর বাংলাদেশ নতুন গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করে। এর দীর্ঘ আটাশ বছর পর দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির মুখে এই নির্বাচন সম্ভব হলেও নানা অনিয়ম, প্রভাব খাটানো এবং ভোট কারচুপির অভিযোগে নির্বাচনটি ব্যাপক বিতর্কিত হয়ে ওঠে। ছাত্রলীগ সমর্থিত প্যানেল বেশিরভাগ পদে জয়ী হলেও শিক্ষার্থীদের মধ্যে ডাকসুর প্রতি আস্থার সংকট দেখা দেয়। এরপর থেকে শিক্ষার্থীদের দাবি আরও জোরালো হয়, নিয়মিত ও স্বচ্ছ ডাকসু নির্বাচন চাই। দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লব বা এক দফা আন্দোলন বাংলাদেশের ইতিহাসে আরেকটি বড় মোড় তৈরি করে। শিক্ষা সংস্কার, অর্থনৈতিক বৈষম্য ও স্বৈরাচার হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে সারা দেশে ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়ে। এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও ছাত্র রাজনীতির প্রাণ কেন্দ্রে পরিণত হয়। হাজারো শিক্ষার্থী এখানে জড়ো হয়, মিছিল ও সমাবেশ করে এবং সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাবিগুলো তুলে ধরে। ডাকসু ভবন থেকে হওয়া এই আন্দোলন দেখিয়ে দেয় শিক্ষার্থীদের ঐক্য আজও দেশের বড় পরিবর্তনের চালিকা শক্তি হতে পারে।
বর্তমান সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি আরও বৈচিত্র্যময় হয়ে উঠেছে। একসময় ডাকসু ও ক্যাম্পাস মূলত ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ ও ছাত্রদলের দখলে ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে ছাত্র শিবির ও ইসলামী ভাবধারার অন্যান্য ছাত্র সংগঠনের অবস্থান শক্তিশালী হচ্ছে। তারা সাংগঠনিকভাবে শক্তিশালী, সুপরিকল্পিত এবং আদর্শভিত্তিক কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের কাছে ক্রমশ জনপ্রিয় হচ্ছে। ইসলামী আদর্শ, নৈতিক শিক্ষা এবং সামাজিক কার্যক্রমে শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি পাওয়ায় ইসলামী ছাত্র সংগঠনগুলো নতুনভাবে শক্তিশালী অবস্থান তৈরি করছে। শিক্ষার্থীদের প্রত্যাশা, ডাকসু নির্বাচন নিয়মিত, স্বচ্ছ এবং সবার জন্য উন্মুক্তভাবে অনুষ্ঠিত হোক। নিয়মিত নির্বাচন শিক্ষার্থীদের মতামতকে প্রতিনিধিত্বের সুযোগ করে দেবে, নতুন নেতৃত্ব তৈরি করবে এবং শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখবে। ডাকসু শুধুমাত্র অতীতের গৌরব নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির অন্যতম প্রধান ভিত্তি। Ishrat Tasnim Ananya, Alfa T V twenty four dot com.